আজকে আমরা ভ্যাট দেই, আমরা ট্যাক্স দেই, আমরা আমাদের দেশে কর দেই, আমরা খাজনা দেই, অথচ যাদেরকে সরকার নিযুক্ত করি তারা আমাদের ট্যাক্সের টাকা, করের টাকা, ভ্যাটের টাকা বিদেশে পাচার করে। চোদ্দ লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে, চোদ্দ লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে, গোটা ব্যাংকে লুটপাট করা হয়েছে। আজকে গরিবের টাকা নিয়ে ওরা কেসুনিতে তারা জুয়া খেলে, ওরা আমাদের টাকা নিয়ে অবৈধ মদ পান করে, ওরা টাকা নিয়ে প্রস্কোয়াটার মধ্যে আনন্দ ফুর্তি করে। এটা আমরা দেখতে চাই না। আমরা চাই মানুষের শান্তি, মানুষের মুক্তি, মানুষ ইজ্জাতের গ্যারান্টি, মানুষের কণ্ঠের মুখের স্বাধীনতা চাই, লেখনী স্বাধীনতা চাই, মানুষের নিরাপত্তা চাই। মানুষ দরজা খুলে ঘুমাবে, পাহারা দিবে সরকার, যেখানে ডাকাত থাকবে না, চোর থাকবে না, দুর্নীতিবাজ থাকবে না, গুন্ডা থাকবে না, বদমাশ থাকবে না। মনে হয় যেন এমন এক দেশ আমরা চাই, যে দেশের মধ্যে ধনী, গরিব, শিক্ষিত, মূর্খ, পুরুষ, মহিলা, মুসলমান এবং হিন্দুরা সবাই নিরাপত্তায় বসবাস করতে পারবে, এরকম একটা দেশ আমরা চাই। আমরা কি চাই? আজকে ব্যবসায়ীর ব্যবসা করবে, চাঁদা দিতে হবে না। আজকে ব্যবসায়ীরা ব্যবসা করবে, কোনো গুন্ডা তাদের উপরে হুমকি দিতে পারবে না। আমরা কি চাই? আজকে একজনে বিল্ডিং বানাবে, সেখানে চাঁদা চাওয়ার জন্য কেউ আসতে পারবে না। আজকে আমরা কি চাই? চাকরিজীবী চাকরি নিবে যোগ্যতার ভিত্তিতে, সেখানে ঘুষ দিয়ে চাকরি দিতে হবে না। আমরা কি চাই? একজনের চাকরির পদোন্নতি ঘটবে যোগ্যতার ভিত্তিতে, কোনো পার্শ্ব করে ঘুষ দিয়ে পদোন্নতি আমরা দেখতে চাই না। আমরা কি চাই? এমন এক বিচারালয় চাই যেখানে বিচার হবে ইনসাফের ভিত্তিতে, কার হুকুমের, কার ইশারায় বিচার হবে না। অথচ আমরা কি দেখেছি? বিগত সরকারগুলি, পুরা বিচারালয়গুলি তাদের এক দলীয় অফিস বানিয়েছে, উপর থেকে যেইভাবে নির্দেশ আসছে ঠিক বিচারকরা সেই বিবারেই সেইভাবেই বিচার কার্য সম্পূর্ণ করছে। এইটা আমরা দেখতে চাই না। স্বাধীন বিচারালয় চাই, যেখানে বিচারকরা স্বাধীন থাকবে, যে দোষী তাকেই শাস্তি প্রদান করবে, আর যে দোষী না তাকে ছেড়ে দিবে। অথচ আমরা বিগত দিনে কি দেখেছি? যারা খুনি, যারা দোষী, তারা উন্মুক্ত আকাশের নিচে ঘুরছে, আর যারা দোষী না তারা ধুকে ধুকে জেলখানায় মারা গেছে। যারা দোষী তারা তো বুক ফুলিয়ে হাঁটছে, আর যারা দোষী না তারা ফাঁসির রশিতে ঝুলছে। এই দেশ আমরা দেখতে চাই না।
আমরা দেখতে চাই গরিব, দুঃখী, মেহনত মানুষ একই কাতারে থাকবে। রাজা, বাদশাহ, প্রজা, শ্রমিক, মালিক একই দস্তারখানে খানা খাবে, এইটা আমরা দেখতে চাই। আমরা দেখতে চাই মানুষের মর্যাদা, আশরাফুল মাখলুকাত, আশরাফুল মাখলুকাত, এই মানুষের মর্যাদা আমরা দেখতে চাই, তাদের সম্মান, ইজ্জত আমরা দেখতে চাই। তাদেরকে ইজ্জতহীন করুক, এইটা আমরা দেখতে চাই না। আমরা চাই না আমাদের কোনো মেয়ের উপরে এসিড নিক্ষেপ করা হোক, আমরা চাই না আমার কোনো মা বোন ধর্ষিতা হোক, আমরা চাই না আমার কোনো মা বোন না খেয়ে থাকুক। এরকম বাংলাদেশ আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই এমন এক বাংলাদেশ যেখানে পুরুষদের অধিকার থাকবে, মহিলাদের ন্যায্য অধিকার প্রদান করা হবে, যেখানে মেথরদের, কুলিদের, শ্রমিকদের, ঋষিদের, চামারদের, প্রত্যেকটা শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করা হবে। এরকম এক দেশ আমরা দেখতে চাই। এর জন্য আসুন, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, চোর দিয়ে চুরি বন্ধ করা যায় না, ডাকাতের মাধ্যমে ডাকাতি বন্ধ করা যায় না, এবং দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ করা যায় না। এর জন্য আসুন, যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর কাছে দাঁড়িয়ে হিসাব দেওয়ার দিনকে ভয় করে, এমন এক খোদা ভীরু নেতৃত্ব না আসা পর্যন্ত এদেশের মানুষ শান্তি পাবে না, মুক্তি পাবে না। এর জন্য জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে, প্রত্যেকটা ভোটারকে ঐক্যবদ্ধ হতে হবে। আগামী নির্বাচনে যাদের দলের মধ্যে গুন্ডা আছে, বদমাশ আছে, ডাকাত আছে, দুর্নীতিবাজ আছে, গোটা ভোটাররা তাদেরকে বয়কট করবেন, ওদেরকে প্রত্যাখ্যান করবেন, ওদেরকে ভোট দেবেন না। যদি আমার দলের মধ্যেও দুর্নীতিবাজ থাকে, আমার দলের মধ্যেও ডাকাত থাকে, আমার দলের মধ্যেও ধর্ষক থাকে, তাহলে আমি বলবো আমাদেরকে বয়কট করেন, আমাদের প্রত্যাখ্যান করুন। যতক্ষণ পর্যন্ত জনগণ ভালো জিনিসকে গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত এই দেশ ভালো হতে পারে না, সম্ভব নয়। এই জন্য আসুন, আগামী দিনে চোর ডাকাত মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত এক বাংলাদেশ গড়ার জন্য আদর্শবান, নীতিবান, চরিত্রবান এক নেতৃত্বকে সামনে নিয়ে আসি। আমি মনে করি ইসলাম ব্যতীত মানুষকে কোনো আদর্শ শান্তি দিতে পারে না। এই জন্য আসুন, যদি আপনাদের ভালো লাগে তাহলে ইসলামী আন্দোলনের ছায়াতলা সবাই চলে আসুন। আর মনে রাখতে হবে, হাজারো ভালো মানুষ, আদর্শবান মানুষ, নীতিবান মানুষ, যোগ্য মানুষগুলি আজকে রাজনীতিতে অংশগ্রহণ করে না। যেহেতু রাজনীতি পচা গান্ধা, এর জন্য তারা অংশগ্রহণ করে না। আমি তাদেরকে বলতে চাই, যদি আপনার মতো ভালো মানুষ এখানে না আসেন তাহলে ডাকাত মুক্ত রাজনীতি করা যাবে না।
অন্যায়মুক্ত রাজনীতি করা যাবে না, দুর্নীতিমুক্ত রাজনীতি করা যাবে না। এর জন্য যেখানে যে ভালো মানুষগুলি আসছেন, অবস্থান করতেছেন, লুকিয়ে আসেন, ওই সমস্ত ভাইদেরকে বলবো, আসুন, ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদেরকে খোঁজ করতেছে, আপনারা কোথায় আছেন? মানিক তুল্য, মুক্তা তুল্য, স্বর্ণতুল্য সেই লোকগুলো যদি ইসলামী আন্দোলনের ছায়াতলে চলে আসেন, তাহলে ইনশাআল্লাহ একদিন আমরা এমন এক বাংলাদেশে উপহার দেব যেখানে বৈষম্য থাকবে না, সবার অধিকার প্রতিষ্ঠিত হবে। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম ভিত্তিক।